ঈদুল ফিতরে মুক্তি মিছিলে দাঁড়িয়েছে কাজল রেখা ও লিপস্টিক। সেন্সর ছাড়পত্র ফেসবুকে পোস্ট করে দুই নির্মাতা জানিয়ে দিলেন, ঈদে মুক্তিতে কাজল রেখা ও লিপস্টিকের কোনো বাধা নেই। দুটি সিনেমাই সেন্সর ছাড়পত্র দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন সেন্সর বোর্ডের অন্যতম সদস্য খোরশেদ আলম খসরু। কাজল রেখা সিনেমার পরিচালক গিয়াসউদ্দিন সেলিম জানান, আনকাট সেন্সর পেয়েছে সিনেমাটি। ষোলো শত শতকের ময়মনসিংহ গীতিকা কাজল রেখা অবলম্বনে নির্মিত হয়েছে এটি। প্রধান দুটি চরিত্রে অভিনয় করেছেন শরীফুল রাজ ও মন্দিরা চক্রবর্তী। বিভিন্ন চরিত্রে রয়েছেন রাফিয়াত রশিদ মিথিলা, ইরেশ জাকের, আজাদ আবুল কালাম, খায়রুল বাশার, সাদিয়া আয়মান সহ অনেকেই। সরকারি অনুদানের সিনেমাটি বাংলাদেশের পাশাপাশি কানাডা, আমেরিকা সহ বিভিন্ন দেশে মুক্তি পাবে। অন্যদিকে লিপস্টিক Cinema বেশ কিছু কাটছাঁটের পর সেন্সর ছাড়পত্র পেয়েছে। প্রধান চরিত্রে রয়েছেন আদর আজাদ ও পূজা চেরি। কামরুজ্জামান রোমান পরিচালিত সিনেমাটিতে আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম সহ অনেকেই।